দেখুন, ভারতবর্ষ পৃথিবীতে আজকের দিনে সব থেকে বড় জনসংখ্যার দেশ। শুধু তাই নয়, আমাদের দেশের মতন এত বড় কনজিউমার, অর্থাৎ যারা কেনে, এত কেনার মতন লোকের ক্ষমতা, এক্সপেন্ডিচার করার ক্ষমতা অতুলনীয়। তিন নম্বর, আমাদের দেশের মতন মধ্যবিত্ত শ্রেণী পৃথিবীতে নাই। তাই আমাদের ইকোনমি হচ্ছে কনজামশন ড্রিভেন ইকোনমি, চীনের এক্সপোর্ট ড্রিভেন ইকোনমি। আমাদের এখানে খরচ করার ক্ষমতা আছে মানুষের, আমাদের এখানে উদ্যোগের অভাব নাই, দক্ষতার অভাব নাই। তাই গোটা আমেরিকা, ইউরোপের ছেয়ে আছে ভারতীয় ভূখণ্ডের প্রতিভাবান যোগ্য সমস্ত ব্যক্তিরা বা কর্মক্ষম, দক্ষ, বিভিন্ন পদে বিভিন্ন দপ্তরে কর্মরত ভারতীয়রা। উনিশশো একানব্বই সাল থেকে কংগ্রেসের আমলে শুরু হয়েছিল ভারতবর্ষকে আগামী দিনে শক্তিশালী অর্থনীতি হিসাবে গড়ে তোলার মহান প্রচেষ্টা। মনমোহন সিং, পিভি নরসিমা রাও, আপনারা জানেন পিভি নরসিমা রাও, মনমোহন সিংয়ের হাত ধরে এই ভারতবর্ষের অর্থনীতিতে যে বৈপ্লবিক পরিবর্তন এসেছিল, যে সংস্কার হয়েছিল, তার পরিণামে ধীরে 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 আমরা মনমোহন সিং থাকতে থাকতেই পঞ্চম স্থানে পৌঁছে গেছিলাম। তো যখন গতি হচ্ছে, পঞ্চম থেকে চতুর্থ হবে, চতুর্থ থেকে তৃতীয় হবে, এর মধ্যে বাহাদুরি কিছু নাই। ভিত্তি তৈরি করে দিয়েছি আমরা, গাঁথনি গেঁথে দিয়েছি, তিনতলা করে দিয়েছি। আরেকজন চারতলা করে দেওয়ার পরে যদি বলে আমি চারতলা করে দিলাম, চারতলা বাড়ি বানিয়ে দিলাম, এই কৃতিত্ব যেন কেউ নেওয়ার চেষ্টা না করে। বরং উল্টো হচ্ছে এখন। কি উল্টো হচ্ছে? আমাদের দেশের যারা পুঁজিপতি, আমাদের দেশের যারা ক্যাপিটালিস্ট, তারা কি করছে? ভারতবর্ষের বিনিয়োগ না করে বাইরের দেশে বিনিয়োগ করছে। আমাদের দেশ থেকে আমাদের যারা ইনভেস্টার, যারা বিনিয়োগ করার ক্ষমতা আছে, তারা দেশে বিনিয়োগ না করে বিদেশে করছে বিনিয়োগ। তারা আমাদের দেশের নাগরিকত্ব পর্যন্ত বিসর্জন দিয়ে বাইরের দেশের নাগরিকত্ব নিয়ে নিচ্ছে। কারণ আমাদের দেশের মধ্যে তারা মনে করছে বিনিয়োগ করার অনুকূল পরিবেশ নেই। কেন? সরকারি নিয়ম নীতি তার ব্যর্থতা। তার জন্য এই জিএসটিকে পাঁচবার করে চেঞ্জ করতে হচ্ছে। কেন? এটা ফেল, ওটা ফেল, সেটা ফেল। আমাদের অনেক আগে পৌঁছে যাওয়া উচিত ছিল তিন নম্বর স্থান। একশো চুয়াল্লিশ কোটি মানুষ নিয়ে তিন নম্বরে পৌঁছানো, তাহলে তিন নম্বরে পৌঁছে আমার যে রোজগার হবে একশো চুয়াল্লিশ কোটিতে বন্টন হবে। আর যে দেশের মনে করুন পাঁচ কোটি জনসংখ্যা, সে এই টাকা রোজগার করলে যেটা বন্টন করবে তাতে প্রতি ব্যক্তি মানুষের উপরে তার অনেক বেশি প্রভাব পড়বে। এই যে বাতালা মারা হচ্ছে না, তিন নম্বরে পৌঁছে যাচ্ছি, চার নম্বরে পৌঁছে যাচ্ছি, চার নম্বরে তো এসে গেছি আমরা, আমরা তো আসি পারচেস পাওয়ার প্যারিটিতে এখন আমরা তিন নম্বরে। কিন্তু সমস্যা হচ্ছে কি, পার ক্যাপিটা ইনকাম, মাথা পিছু রোজগারে আমরা ভারত পৃথিবীতে তেপ্পান্ন নম্বরে চলে যাচ্ছি, সেখানে উল্টো হয়ে যাচ্ছে। কারণ আমাদের দেশের যে রোজগার সেটা কিছু ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ থাকছে, তার বন্টন হচ্ছে না, ফলে দারিদ্রতা আমাদের থামছে না। আমাদের পাঁচ ট্রিলিয়ন ইকোনমি বলেছিল দু হাজার পঁচিশের মধ্যে আমাদের পাঁচ ট্রিলিয়ন ইকোনমি হয়ে যাবে, কই হয়নি তো, কোথায় হয়েছে? ফ্লপ করেছে। আচ্ছা, চীনের আঠেরো ট্রিলিয়ন ইকোনমি, আমেরিকার তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ট্রিলিয়ন ইকোনমি, আমরা কোথায় পিছিয়ে আছি? মানে আমাদের থেকে যারা এগিয়ে গেল, ধরো একশো একশো মিটার দৌড় হচ্ছে, এবার আমাদের থেকে যে এগিয়ে গেছে সে তো মনে করো পৌঁছে গেছে, আর আমরা শুরু করছি, আর আমাদের পিছনে যারা আছে তারা পারছে না। এইরকম প্রতিযোগিতায় আমরা তিন নম্বর হয়েছি।
Bangla Today Now.